আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যাদের চুল ঝরে যায়, চুলের গোড়া অনেক নরম, চুল বড় হতে চায় না, আর দ্বিতীয়ত চুল গজানা, রিপিট করে না, তাদের জন্য আমি একটি হেয়ার স্প্রে তৈরি করে দেখাবো। মাত্র আপনারা এক সপ্তাহ ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হয় এবং চুল গজাতে সাহায্য করবে। যারা ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো পেয়ারা পাতা। পেয়ারা পাতা চুল কালো করতে এবং চুলের গোড়া শক্ত করতে অনেক অনেক সাহায্য করে এবং অনেক ভূমিকা পালন করে। তোমরা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারো পেয়ারা পাতার উপকারিতা। তবে আমি এখানে পেয়ারা অনেকগুলো পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। অবশ্যই মনে রাখবে পেয়ারা পাতাগুলোকে তোমরা ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা এই মৌসুমে পেয়ারা পাতাগুলো অনেক ময়লা থাকে, বালু জমে থাকে অথবা পোকা থাকে অপর পিঠে। অবশ্যই তোমরা পেয়ারা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেবে। আর যাদের চুল কম তারা অল্প পেয়ারা পাতা নিলে চলবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি নিম পাতা। যাদের গাছের কাঁচা নিম পাতা আছে তারা কাঁচা নিম পাতা নেবে, কোনো সমস্যা নেই। আমি এখানে নিম পাতাগুলো শুকনো নিয়ে নিয়েছি, কেননা বাসায় কাঁচা নিম পাতা পাওয়া খুবই দুরূহ, এজন্য আমি শুকনো নিম পাতা নিয়ে নিয়েছি। আর এখানে একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। অবশ্যই পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চার পিস করে নিতে পারো। আমি এই পেঁয়াজটাকে আমি চার পিস করে নিয়েছি। এখন আমি এই তিনটা উপাদানকে একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে শিলপাটা বেটেও মিহি করে নিতে পারো। তবে আমরা যে লিকুইডটা বের করব তার জন্য আমাদের পানিটা খুবই গুরুত্বপূর্ণ, আঁশটা গুরুত্বপূর্ণ নয়। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডারের জার। এখন ব্লেন্ডারের জারে আমি প্রথমে নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা নিম পাতাটা দিবে, কেননা চুলের গোড়ার যদি কোনো জীবাণু থাকে অবশ্যই নিম পাতার কারণে জীবাণুগুলো ধ্বংস হয়ে তোমাদের চুলের গোড়া শক্ত হতে সাহায্য করবে। আর পেঁয়াজ হচ্ছে তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে। পেয়ারা পাতা চুলের গোড়া শক্ত করবে এবং চুল লম্বা করতে সাহায্য করবে। এখানে আমি পেয়ারা পাতাগুলো ছোট ছোট পিস করে দিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে ছোট পিস করে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ব্লেন্ডটা হয়ে যায়। গোটা পাতা দিলে ব্লেন্ড হতে সমস্যা হবে নিচ্ছি, এই জন্য আমি ছোট পাতা দিয়ে দিচ্ছি। যাদের ব্লেন্ড নাই তারা অবশ্যই শিলপাটা বেটে নিতে পারো, তবে একদম মিহি করতে হবে না, আড়া বাটা করে নিলেও সমস্যা নাই। আমি এখানে সবগুলো পেয়ারা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি।
যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি পেয়ারা পাতা সবগুলো দিয়ে দিচ্ছি এবং তিনটা উপাদানে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এই এক গ্লাস পরিমাণ পিওর পানি নিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা মনে রাখবেন পরিষ্কার পানিটা দিতে হবে, কেননা এই পানিটা আমাদের চুলের গোড়ায় আমরা স্প্রে করব, আর তাই আপনাদের মনে রাখতে হবে পানিটা যাতে ভালো হয়। আমি দেখুন পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যারা শিলপাটা বাটবেন তারা বেটে তারপরে পানি দিয়ে সেই মিশ্রণটাকে একটু মিক্স করে তারপরে ছেলে নিলে সমস্যা নাই। এখানে আমি ব্লান্ড করা ব্লান্ড করে নিয়ে নিচ্ছি এবং সম্পূর্ণ ব্লান্ড করা হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে ব্লান্ড করা হয়ে গেছে। আবারও বলছি এতটা মিহির দরকার নাই, শুধুমাত্র আমাদের পানীয়টা দরকার। আমি এখন এই লিকুইডগুলোকে একটি ছালনির সাহায্যে আমি ছেলে নেব। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। যাদের চুল পড়ে যায়, চুল গজানা, তারা অবশ্যই এই স্প্রেটা ব্যবহার করবেন। সপ্তাহ দুদিন অনেক অনেক উপকার পাবেন। আমি প্রত্যেক সপ্তাহ দুদিন ইউজ করি। যখন চুল পড়া কমে যাবে তখন সপ্তাহে একদিন ইউজ করবেন, কোনো সমস্যা নেই। আমি দেখুন চালনির সাহায্যে এগুলোকে ভালো করে ছেলে নিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে যাতে করে এই দানা দানা আড়া বাটা এই মিশ্রণটা যাতে পানীয়র সাথে না যায়, তাহলে স্প্রে করতে পারবেন না। আমি একটা ভালো ছাঁকনির সাহায্যে ছেলে নিচ্ছি। আপনারা চাইলে হাতের মুষ্টি করেও চিপে নিতে পারেন অথবা শুকনো কাপড়ের সাহায্যে পানীয়টা বের করে নিতে পারেন। তবে হাতের মুষ্টির মাধ্যমে যদি আপনারা পানীয়টা বের করেন তাহলে আপনারা স্প্রে করতে পারবেন না, কেননা হাতের সাহায্যে তো পানি চুলের গোড়ায় গোড়া দেওয়া যায় না। স্প্রে করলে যতটা নিখুঁতভাবে চুলের গোড়ায় লাগানো যায়। দেখুন আমি সম্পূর্ণভাবে পানীয়টা তৈরি করে নিয়ে নিচ্ছি। এখন আমি এই ছোবাগুলো ফেলে দেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেলে খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ আমি ভিডিও আপলোড করি, যা আমি নিজে অ্যাপ্লাই করি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন এখানে আমার পানীয়টা বের করা হয়ে গেছে। তো আপনাদের নিতে হবে একটা স্প্রে বোতল। অবশ্যই এই স্প্রে বোতলগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন অথবা রেডিমেড স্প্রে বোতল আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমি এই স্প্রে বোতলটা নিয়ে নিচ্ছি এবং বোতলে আমি যে পানীয়টা তৈরি করছি স্প্রেটা, সে পানীয়টা আমি স্প্রে বোতলে ঢুকিয়ে নেব। যারা আমার কথা ভুল ধরেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। মানুষ মাত্র ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওগুলো আমি করি কারণ আমি যেদিন আমি অ্যাপ্লাই করি আমার চুলে যে কোনো প্যাক অথবা রেমেডি তেল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
কেননা আমি উপকার পাই, এই জন্য আমার ভিউয়ার্সদের মাঝে আমি শেয়ার করে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই পানীয়টা স্প্রেটা আপনাদের চুলে যদি অ্যাপ্লাই করেন, আপনাদের চুল এক সপ্তাহের মধ্যে পড়া বন্ধ হয়ে যাবে এবং রিপিট করে চুল গজাবে, চুল লম্বা করতে অনেক সাহায্য করবে। আমি স্প্রে বোতলে পানীয়টা বের ঢুকিয়ে নিয়েছি। এখন কিভাবে আপনারা স্প্রে করবেন তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমি হাতে স্প্রে করে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওর প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চুলের গোড়ায় গোড়ায় এই স্প্রে করবেন। সীতা করে করে এভাবে একজনের হেল্প নেবেন, হেল্প নিয়ে আপনারা চুলের গোড়ায় এভাবে স্প্রে করে দিবেন। আর চুলের আগাতেও স্প্রে করবেন, পুরো চুলে সুন্দরভাবে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত আপনারা স্প্রে করবেন। স্প্রে করে শুকানো পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। শুকিয়ে আসলে আপনারা গোসল করে নেবেন। চাইলে শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারেন, আর না চাইলে নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সপ্তাহ দুদিন এই স্প্রেটা করবেন। এই স্প্রেটা করলে আপনার চুল পড়া অনেকাংশে কমে যাবে এবং নতুন করে চুল গজাবে, চুল লম্বা হতে সাহায্য করবে। একবার আপনারা ট্রাই করে দেখুন, অন্তত এক সপ্তাহ দুবার আপনারা ট্রাই করে দেখুন, আপনারা হাতে নাতে প্রমাণ পাবেন এবং রেজাল্ট পাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর প্রিয়জনদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।